রাষ্ট্রপতি পালিয়ে গিয়েছে, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক একটা ঘটনা। রাষ্ট্রপতি পালানোর পিছনে রাষ্ট্রের যারা প্রধান তারা দায়ী, কারণ রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা আছে, রাষ্ট্রের এনএসআই আছে, এসবি আছে, ডিবি আছে, বড় বড় যারা সেনাবাহিনী আছে, বাংলাদেশের বিভিন্ন স্তরের নিরাপত্তা লোক আছে। সেখানে রাষ্ট্রপতি কিভাবে পালিয়ে যায়? অবশ্যই এই ইউনূস সরকার জানে এবং সেইভাবেই তারা রাষ্ট্রপতিকে বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এবং এখানে এখানে অন্য কোনো দল বা অন্য কোনো সংগঠনের হাত নেই, এখানে শুধু রাষ্ট্রের যারা দায়িত্বে আছে বর্তমানে তাদেরই ছত্রছায়ায় রাষ্ট্রপতি বাইরে যেতে বাধ্য হয়েছে। কারণ চিকিৎসার কথা যেহেতু বলা হয়েছে যে চিকিৎসার কারণে সে বাইরে গেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে কারাবন্দী করে রাখা হয়েছে, কিন্তু সেই সময় তো চিকিৎসার জন্য সুযোগও দেওয়া হয়নি। অনেক আকুতি বিনতি করা হয়েছে, রাজপথে আন্দোলন করা হয়েছে, মিছিল মিটিং, হ্যাঁ সেই মিছিল মিটিংয়ে গোলাগুলি করা হয়েছে, আওয়ামী লীগের যে পুলিশ ছিল সেই পুলিশেরা গুলি করেছে এবং বহু লোককে জেল দিয়েছে, বহু লোককে ধরে নিয়ে গেছে, ঘর থেকে নিয়ে গেছে। এভাবে তারা শুধু তাদের একটা দাবি ছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে চিকিৎসার জন্য বাইরে পাঠানো হোক, সেটা দেয় নাই। কারণ এই সিম্পিতি দেখাইছে ডক্টর ইউনূস এবং তার সাথে তার যারা সহযোদ্ধা আছে, রাষ্ট্রের এই যে দায়িত্বে আছে, তারা দেখাইছে। কিন্তু এটা খুব অন্যায় করছে, এটা অপরাধ করছে। কারণ আওয়ামী লীগ পালিয়ে যাক আমরা চাই না, আওয়ামী লীগ বিচারের আওতায় আসুক, যারা অপরাধ করছে জুলাই আগস্টের যে গণহত্যার যে বিচার হওয়া দরকার, তার যারা এই জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, যারা অংশীদারিত্ব, যারা অংশ নিয়েছে যে জুলাই আগস্টে যারা গণহত্যা করানোর জন্য পুলিশকে, বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে যারা অর্ডার দিয়েছে, তাদের বিচার হওয়া অত্যন্ত জরুরি। এজন্য এজন্য যে রাষ্ট্রপতি পালিয়ে যাবে, এর মধ্যে তো রাষ্ট্রপতিও ছিল, এর মধ্যে যারা দেশ পরিচালনা করছে উভয়ই অপরাধী। অতএব এদেরকে ধরে জেলে নিক্ষেপ করা হোক, এদের বিচার করা হোক। আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা দাবি জানাচ্ছি, আসলে এই যে রাষ্ট্রপতিকে বাইরে পাঠানো হয়েছে, রাষ্ট্রপতিকে দেশে এনে তাদেরকে তাকে বিচারের আওতায় আনা হোক এবং তার বিচার করা হোক। কারণ বিচার যদি না করা হয়, অন্যায়কারীরা যদি এভাবে পার পেয়ে যায়, তাহলে আরো বেশি বেশি অপরাধ বাংলাদেশে বড় বড় ধরনের অপরাধ সংঘটিত হবে। অতএব যদি বিচার করা হয়, অপরাধ যারা করবে তাদের হিসাব করে করবে এবং সেটা বাংলাদেশের যদি আইন ঠিক থাকে, অবশ্যই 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 দেশে একটা সুষ্ঠু এবং সুন্দর দেশে পরিণত হবে।